নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলায় চলতি মৌসুমে সরিষার বাম্পার ফলনে খুশি কৃষকরা। উপজেলার বিভিন্ন এলাকায় প্রায় ৩০০ হেক্টর জমিতে সরিষার আবাদ হয়েছে। উন্নত জাতের মধ্যে বাড়ি ২০, ১৪, ১৭, ১৮ ও বিনা ১১ ও ৯ জাতের সরিষা চাষ করা হয়েছে। হাটাব, কেরার, মিঠাব, কান্দাপাড়া, মাসাব, তেতলাবাস সহ বিভিন্ন এলাকায় মাঠ জুড়ে হলুদ ফুলে ছেয়ে গেছে প্রান্তর। কৃষকদের মতে সাথী ফসল হিসেবে সরিষা চাষ করে ভালো ফলন ও দাম পাওয়া যাচ্ছে। বিঘা প্রতি ৩.৫ থেকে ৪ মণ ফলনের আশা করছেন চাষিরা। উপজেলা কৃষি কর্মকর্তা আফরোজা আক্তার জানান, গত বছরের তুলনায় আবাদ বেড়েছে। কৃষকদের উৎসাহিত করতে ৬০০ জনকে বীজ ও সার প্রণোদনা দেওয়া হয়েছে।
পানিতে হয় 4 মণ 4.5 মণ নিয়ে আসি। ওখানে লাভ হয় না, ওখানে লস ছাড়া লাভ হয় না। তাও অনেক কিছু ক্ষেত আর খালি তুলন যেত না, গ্যাসের বাড়তি এবার অনেক কম হইব।
কৃষি অফিস থেকে সার বীজ কিছু দিছে, তা আমরা মোটামুটিভাবে ভালোই বর্তমানে পরিস্থিতি আছে, আবহাওয়াও ঠিক আছে। পরবর্তী টাইমে যদি আমাদের আবহাওয়া ভালো থাকে তাহলে আমরা ফলন ভালো পাবো, আর যদি না হয় তাহলে আমরা অনেক লস হয়ে যাবো। আর বর্তমানে আমরা আতঙ্কের মধ্যে আছি। বর্তমানে আমরা যেই সরিষা করি আশেপাশে দা।
রূপগঞ্জ উপজেলায় এবছরে আমরা ৩০০ হেক্টর জমিতে সরিষা আবাদ করেছি। আমাদের কৃষকদেরকে আমরা এবছর বোঝাতে সক্ষম হয়েছি যে উন্নত জাত সম্পর্কে, এই জন্য তারা আমাদের উন্নত জাতের যে বীজগুলো আছে সেগুলো চাষ করেছেন। এর মধ্যে আছে বাড়ি সরিষা ২০, বাড়ি সরিষা ১৪, বাড়ি সরিষা ১৭, বিনা সরিষা ৯, বিনা সরিষা ১১। তারা এই ধরনের জাতগুলো চাষ করেছেন এবং সরকারি সহায়তা হিসেবে আমরা তাদেরকে ৬০০ জন কৃষকের মধ্যে প্রণোদনা বাবদ বীজ এবং সার সহায়তা প্রদান করেছি। বিভিন্ন প্রকল্পের আওতায় ২৫ জন কৃষককে আমরা বীজ এবং সার সহায়তা প্রদান করেছি এবং শুধু বীজ সহায়তা করেছি ৬৫ জন কৃষকের মধ্যে। আবহাওয়া অনুকূল থাকলে আমরা এবছরে অনেক ভালো ফলন আশা করছি, যেটা আসলে হেক্টর প্রতি 1.5 থেকে 1.6 এর মতো হবে।